রোহিত শর্মার মতো একেবারেই হুট করে Test Cricket থেকে অবসর নেননি Virat Kohli. কদিন আগেই নিজের সিদ্ধান্ত জানিয়ে রেখেছিলেন বিসিসিআইকে। এরপরও কোহলির এমন বিদায় রীতিমতো হতবাক করে দিয়েছে দিল্লির রঞ্জি দলের কোচ শরণদীপ সিংকে। আসন্ন ইংল্যান্ড সফরে যেই ক্রিকেটার তিন চারটা সেঞ্চুরি করতে চেয়েছিলেন, সে হঠাৎ করে কী কারণে টেস্টকেই বিদায় বলে দিলেন, সেটাই শরণদীপের প্রশ্ন। গেল জানুয়ারিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ক্যারিয়ারের শেষবার সাদা জার্সিতে মাঠে নেমেছিলেন কোহলি। তখন অবশ্য তিনি জানতেন না এটাই তার ক্যারিয়ারের শেষ টেস্ট হতে যাচ্ছে। এরপর বিসিসিআইয়ের চাপে রঞ্জি ট্রফিতে দিল্লির হয়েও ম্যাচ খেলেছিলেন এক যুগেরও বেশি সময় পর। সে সময় কিং কোহলিকে কোচিং করিয়েছিলেন দিল্লির এই কোচ। ভারতীয় তারকার টেস্ট অবসর প্রসঙ্গে আইপিএল সম্প্রচারকারী চ্যানেলে তিনি বলেন, কোনো ইঙ্গিত পাইনি, কারো থেকে শুনিনি। কিছুদিন ওর সঙ্গে মেসেজে কথা হচ্ছিল, তখনও বুঝতে পারিনি এসব ভাবছে। আইপিএলে অসাধারণ ফর্মে রয়েছে। ও বলেছিল টেস্ট সিরিজ শুরুর আগে ভারত এ দলের হয়ে দুটো ম্যাচ খেলবে। হঠাৎ করে এই খবর শুনছি। ফর্ম নিয়ে তো কোনো সমস্যাও ছিল না। অস্ট্রেলিয়ায় শতরান করেছিল, তাতেও তৃপ্ত হয়নি। রঞ্জি ট্রফি চলার সময় আমাকে বলেছিল ইংল্যান্ডে গিয়ে তিনটা চারটা শতরান করতে চায়, কারণ ওই দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার। অফ ফর্ম কাটাতে রঞ্জি ট্রফিতে কঠোর পরিশ্রমও করেছিলেন Virat Kohli. তার চেষ্টা দেখে অবাক হয়েছিলেন খোদ Sarandeep Singh. সে কথা জানিয়ে তিনি বলেন, রঞ্জি ট্রফিতে ওকে দেখেছিলাম কাছ থেকে। ক্রিকেটের সঙ্গে এত ওতপ্রোতভাবে জড়িত থাকতে কাউকে দেখিনি। মনেই হচ্ছিল না যে ও অস্ট্রেলিয়া থেকে ফিরেছে। ও বলেছিল অস্ট্রেলিয়া সফর যেমনই যাক না কেন, ইংল্যান্ড সিরিজে ও নিজের সেরাটা দিতে মরিয়া। দুই হাজার আঠারো সালে যেমন খেলেছিল তেমনই এইবার খেলতে চেয়েছিল কোহলি। জুনের ইংল্যান্ড সফরের জন্য এত প্রস্তুতির পরেও কেন কোহলি অবসর নিলেন, সেটাই শরণদীপের কাছে সবচেয়ে বড় রহস্য। অবশ্য ভারতের অনেক ভক্তই মনে করেন বিসিসিআইয়ের চাপেই রোহিতের পর কোহলিও অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। যদিও বোর্ডের তরফ থেকে তাকে ইংল্যান্ড সফরের দলে থাকতে অনুরোধ জানানো হয়েছিল। Tanzim Oishi, BDCricTime.